অনেকদিন পর জয়দেবপুর আসলাম, আর বাইরে প্রচণ্ড রোদ। এত রোদের মধ্যে মানুষ ঘর থেকে বের হয় না, সবাই যার যার ঘরে বসে আছে এবং যার যার কর্ম ঘরে বসেই করতেছে। আর এটা হচ্ছে কোর্টের রাস্তা, আর এই কোর্টের রাস্তায় কি পরিমাণ জ্যাম থাকে একমাত্র গাজীপুরবাসীরাই জানে। আর এটা হচ্ছে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়। এখান থেকে সামনের চৌরাস্তা পর্যন্ত এত পরিমাণ জ্যাম থাকে যে এখানে সবসময় ট্রাফিক পুলিশ থাকতে হয়, নয়তো সামনে আগানো যায় না। সবসময় এখানে ট্রাফিক পুলিশ দাঁড়ানো থাকে। আর এই যে আমার বাম পাশে হচ্ছে রাজবাড়ি মাঠ, আর ডান পাশে হচ্ছে গাজীপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আর এটা হচ্ছে চৌরাস্তা, আর সামনেই হচ্ছে রেলগেট। এইদিকে দেখেন একদম ফাঁকা, এদিকে কিন্তু ফাঁকা থাকার কথা নয়। আর এত রোদ যে মানুষ, কি বলবো, মানুষ এই রোদের কারণে কিভাবে বাইরে বের হবে, একবারে মনে হয় যেমন গায়ে আগুন লাগাই দিছে এরকম রোদ। এই আবহাওয়ায় তো কেউই বের হবে না। এই দেখেন মার্কেটগুলোও এখন বন্ধ, মানে অনেক দোকানপাট বন্ধ, কারণ কাস্টমার নাই, কি করবে। এই রোদের কারণে মানুষ বাইরে বের হয় না তেমন। আর আমি আসছি একটা কাজে, আর নয়তো আসতাম না এই রোদের মধ্যে। ভালো লাগে না আসলে রোদের মধ্যে ঘোরাঘুরি।